জয় হিন্দ ভাই লোক, commando Ankush YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে একটা অনেক রিকোয়েস্টের ভিডিও বানাতে চলেছি, আর আমি জানি তোমাদের খুব হেল্পফুল হবে এটা ভিডিওটা। আর তোমাদের সামনে 2025-এ যাদের যাদের agniveer rally আছে, যাদের রানিং আছে, আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো, দাদা আমার প্রচণ্ড দৌড়াতে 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 সে মাঠে দৌড়ায় বা রোডে দৌড়ায় আমার Shin pain হচ্ছে বহুত, Shin pain। তো Shin পেনটা কি সেটা আগে জানি, what is shin pain. তো Shin পেনটা হলো, আমরা নিউটনের তৃতীয় সূত্র সবাই জানি যে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তো তুমি যখন মাঠে রানিং করছো বা রোড রানিং করছো, তো তুমি যে ক্রিয়াটা মাঠে বা রোডে দিচ্ছ তার বিপরীত প্রতিক্রিয়া তোমার ওই পায়ে আসছে, তো সেক্ষেত্রে Shin পেনটা হচ্ছে। তো Shin পেনটা তোমার এক পায়েও হতে পারে, দু পায়েও হতে পারে। তো এর থেকে বাঁচার উপায় কী? তো আজ যে আমি যে বাঁচার উপায়টা বলবো, তুমি সারা ইউটিউব ঘেটে দেখো, এভাবে প্র্যাকটিক্যালি বা তোমাকে এভাবে ন্যাচারালি কেউ কখনো এরকমভাবে ভিডিও তোমাকে বলবে না। Shin pain থেকে বাঁচতে গেলে তোমাদের দুটো জিনিস দুভাবে, কারোর খুব অল্প থেকেই কমে যায়, কারোর একটু সময় লাগে। তো আমি পুরোটাই বলবো। প্রথম যে ট্রিক্স, প্রথম যে জিনিসগুলো তুমি ফলো করো, তুমি আমার পুরো ভিডিওটা তোমরা সবাই দেখবে, পুরো ভিডিওটা কার্যকর হতে চলেছে তোমাদের জন্য, মানে কেউ স্কিপ করবে না ভিডিওটা। আমার প্রতিটা পয়েন্ট তোমরা তোমাদের লাইফে যাদের Shin pain হচ্ছে তারা ইউজ করবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের Shin pain পুরো কমে যাবে। তো তোমরা যারাই রানিং করো ভাইয়েরা, তোমাদের যে প্রথম ট্রিক্সটা, তোমাদের স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ এবং কুল ডাউন, মানে দৌড়ানোর আগে তোমাদের প্রত্যেককে স্ট্রেচিং করতে হবে, ওয়ার্ম আপ করতে হবে, আর দৌড়ানোর শেষে গিয়ে তোমাদের কুল ডাউন করতে হবে। কারণ তোমরা অনেকেই রানিং করছো, শিডিউল ফলো করছো, but warm up cool down ঠিক করে করছো না, বডিকে ঠিকঠাক রেস্ট দিচ্ছ না, সেই কারণে তোমাদের Shin পেনটা হচ্ছে। তো তোমাদের স্ট্রেচিং, ওয়ার্ম আপ এবং দৌড়ানোর পরে কুল ডাউন অবশ্যই করতে হবে। 2 নম্বর যেটা, তোমাদেরকে একটা ভালো ডায়েট নিতে হবে। খুব খুব ভালো ডায়েট না, আমি বলিনি খুব ভালো ডায়েট, নর্মাল যারা আমরা খাই ঘরের খাবার সেটাই এরকম কিছু ডায়েট আছে, সেগুলো তোমাদেরকে ফলো করতে হবে। তোমরা দৌড়ানোর আর আফটার ওয়ার্কআউট, মানে আর ওয়ার্কআউটের পরে তোমরা সবাই ছোলা নিতে পারো, যে ছোলাটা মানে ভেজানোর পরে অঙ্কুর বেরিয়ে যায় সেই ছোলা খেতে পারো, এবং সাথে তোমরা ওখানে আমন্ড বাদাম রাখতে পারো এবং সাথে গুড় রাখতে পারো। তাহলে ছোলা, কিশমিশ, কাজু, গুড়, আমন্ড বাদাম এগুলো প্রত্যেকেই পেয়ে যায় মোটামুটি। তো তোমরা এই ডায়েটগুলো অন্তত দৌড়ানোর পরে, ওয়ার্কআউট পরে এগুলো খাও। অনেকে আছে দৌড়ানোর পরে খায় না এসব কিছু, ছোলা খেতে পারে না, কিন্তু তোমাদের খেতে হবে। Shin pain কমাতে গেলে খুব ইম্পর্টেন্ট, আমন্ডে বা গুড়ে বহু তোমাদের এগুলো ইম্পর্টেন্ট, তোমাদেরকে এগুলো খেতে হবে দৌড়ানোর পরে, দেখবে তোমাদের Shin pain অনেকটা ঠিক হয়ে যাবে। 3 নম্বর, তোমাদের রোড রানিং বন্ধ করতে হবে।
পুরোপুরি যতটা রোড রানিং এড়ানো যায়, রোড রানিং তোমাদেরকে বন্ধ করতেই হবে, কারণ রোড এতটা হার্ড হয় যে কারণে তোমাদের পায়ে সেই নিউটনের তৃতীয় সূত্রটা প্রতিফলিত হয়। তো তোমরা চেষ্টা করবে যতটা রোড রানিং এড়িয়ে যায়, মাঠে গ্রাউন্ডে প্র্যাকটিস করবে, ঠিক আছে। আর যেহেতু সবাই আমরা খুব ভালো দামের জুতো ইউজ করি না, মিডিল ক্লাস ফ্যামিলিতে আমরা ফৌজে যারা আসি বা আর্মিতে যারা আছি, ডিফেন্স লাইনে যারা আছি, সবাই আমরা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে, তো আমরা ভালো জুতো ইউজ করতে পারি না। তো তোমরা চেষ্টা করবে রোড রানিং বন্ধ করা। 4 নম্বর, তোমরা কেউ ঠিকঠাক নিয়মিতভাবে জল পান করো না। সবাইকে ভালোভাবে জল খেতে হবে। মাস্টলি যারা ওয়ার্কআউট করে, যারা এক্সারসাইজ করে, তাদের দিনে 6 থেকে 7 লিটার জল খেতে হবে মাস্ট। অনেকে আছে ওয়ার্কআউট করে আসছো না, ঠিকঠাক জল খাচ্ছ না, শীতকাল বলে জল খাচ্ছ না, গরমকাল বলে জল খাচ্ছ, শীতকাল বলে জল, শীতকালে শিন পেনটা বেশি হয় তোমরা জল না খাওয়ার কারণে। তো তোমরা প্রত্যেকেই চেষ্টা করবে জল বেশি করে পান করা, 6 থেকে 7 লিটার জল পান করবে, দেখবে শিন পেন তোমাদের অনেকটাই কমে যাবে। আর যদি এই ট্রিক্সগুলো ফলো না করেও তোমাদের শিন পেন না কমে, তাহলে যে 3টে ট্রিক্স এরপরে আমি বলবো, গ্যারান্টি তোমাদের শিন পেন কমে না। এরপরে বলছো না এগুলো ফলো করার পরে আমার শিন পেন কমছে না, কী করবো? তো দেখো, আমি শিন পেন কমিয়েছিলাম দৌড়ে দৌড়ে, আমার শিন পেন ছিল, শিন পেনে ব্যথার উপর আমি দৌড়াতাম, তো একসময় হঠাৎ করে শিন পেন আমার কমে যায়। তবে আমিও অনেক কিছু ট্রিক্স অ্যাপ্লাই করেছি ন্যাচারালি বাড়িতে মেডিসিন। তো শেষে আমি একটা মেডিসিন বলে দেবো, সেটা তোমরা খেতে পারো। তো শিন পেনটা অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতির কারণেও হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা কী করবে, সেলকল 500 বলে একটা ট্যাবলেট আছে, সেলকল 500, সেলকল 500 ট্যাবলেটটা তোমরা মেডিসিনের দোকান থেকে কিনতে পারো, সেটা খেতে পারো। আর অনেকের মেডিসিন স্যুট খায় না, ঠিক আছে, মেডিসিন না, মেডিসিন খাবো না, তো তারা কী করতে পারো, ঘরোয়া পদ্ধতিতে তোমরা সর্ষের তেল, কালো জিরে আর হলো 3-4 কোয়া রসুন ভালো করে কোনো একটা বাটিতে, পাত্রতে ভালো করে সেটা গরম করে নেবে। গরম করে যদি কালো হয়ে যাবে পুরো তেলটা গরম, সেই তেলটা তুমি রোদ্রে বসে যেখানে তোমার শিন পেন আছে বা দু পায়ে ভালো করে সেটা ভালো করে মালিশ করবে, হালকা হালকা তেল দিয়ে সেই তেলটাতে ভালো করে মালিশ করবে। আমি বলছি শিন পেন কমে যাবে, আমার কমে গেছে। আমি এভাবে প্রায় টানা 10 দিন 15 দিন নিজের বডিকে দুদিন একদিন রেস্ট দিয়ে দিয়ে ও তেল মালিশ করেছি, শিন পেন কমে গেছে। আর একটা তোমরা করতে পারো সব থেকে, এরপরও যদি না কমে, এর থেকে ভালো ট্রিক্স, যাদের অন্তিম লেভেলে শিন পেন চলে গেছে, তোমরা সে সময় বডিকে একটু রেস্ট দেবে 2-3 দিন। ঘরে রুটি বেলার যে চাটু হয় না, সেই চাটুতে একটা কাপড় নেবে, একটা কাপড় মধ্যে লবণ নেবে, লবণ আর কালো জিরে আর 2-3 কোয়া রসুন নিয়ে সেটাকে ভালো করে বেঁধে ওই যে রুটি করার যে গরম চাটুটা সেটা গরম করে ওই চাটুতে কাপড়টার লবণের যে পিছনের ভাগটা সেটা ছ্যাঁক দেবে, গরম হবে আর পায়ে দেবে। আমি বলছি তোমাদের শিন পেন ঠিক হবে, দুদিন রেস্ট নাও, সব ঠিক হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা মোটিভেশান, লাইফে মোটিভেশান রাখো যে শিন পেন ব্যথা আমাকে কিচ্ছু করতে পারবে না। যদি ইউনিফর্ম পরতে হয়, যদি 1600 মিটার আমাকে কভার করতে হয়, তো শিন পেন আমাকে হার মানতে পারবে না। যেখানে মিলখা সিং পা মানে হাঁটতে পারছিল না, সে হিল ক্লাইম্বিং ন্যাশনাল রেকর্ড ভেঙেছিল সেই পা নিয়ে। তো শিন পেন তোমাদেরকে আটকে রাখতে পারবে না, সে একমাত্র মোটিভেশনই কাজ করবে। আর আমি যা ট্রিক্স বলেছি, তোমাদের ট্রিক্স তুমি ইউটিউবে পাবে না, সবাই এভাবে বলবে না, ইউটিউবে পাবে না। তোমরা এগুলো ফলো করো, শিন পেন পুরো পুরো একদম মুক্ত হয়ে যাবে। আর যাদের বন্ধুদের শিন পেন আছে, যারা শিন পেনের সমস্যা নিয়ে মাঠে ভুগছে, তাদেরকে আমার ভিডিওটা পাঠাও, তারা দেখুক। আর ভিডিওটা লাইক ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলটা commando Ankush YouTube চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো। তো এখানে রাখছি, আসছি পরের ভিডিওতে। জয় হিন্দ।